দানা তুল, দানা ছড়ি দিতে হবে।
এই দেখুন চাষিরা
ছুটকি বাড়ি ভাই থুয়ে না নিশানে ও বস্তা বই থোয়া লাগে, অনেক ছাগল বাদে যেন দানা থয়ে।
দেখুন কত সুন্দর সুন্দর পেঁয়াজ,
ওটা
দাঁতে বলডারের মতো পেঁয়াজ হয়েছে।
ভিডিও করতে নাই
পেঁয়াজ তো বিক্রি হয়ে যাবে না কিছু দেই।
ওই আলিফা একটা বড় আছে, উঠেছে এবার।
এই রে,
না, ওই আলির সামনে মনে হয়।
এই যেটা বড় আছে, এটা হেনে কয়টা বড় আছে দেখা যাচ্ছে।
এটা আলিফা ছিল এটা।
ওই যে ওইখানে
হয় না।
এ আরো এক মাস রাখলে তো মনে হয় এরম এরম হয়ে যাবে না।
এই পেঁয়াজ যেদিন তুলবো আমার খবর দিবা তো ভাই।
আর গাছ কাঁচা রয়েছে।
ওষুধ কাল সকালে ওষুধ দেবো, কাল হেনে আসতে হবে না,
না, এখানে আসবান দিবি কে?
না আসে সকালে দিয়ে দেবো।
হ্যাঁ,
তালা তালা পড়ে না।
এরপর দিছে না।
আরে ভাই, এই গাছটা হিসাবে এই গাছে পেঁয়াজ ভালো হয়েছে, যে ছোট গাছ হিসাবে।
দুপুরে বাড়িতে আসতে
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আপনাদের আজকে দেখাবো রসুন, পেঁয়াজ এবং মুরকাটি পেঁয়াজ, যেগুলোর এখন অনেক দাম। তো গাইস দেখুন, এই পেঁয়াজগুলো বেশি দিন হয়তো লাগানো না, কিন্তু তবুও মাশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো হয়েছে। তো গাইস এই দেখুন, তো গাইস এই পেঁয়াজগুলো এক সময় অনেক ভালো ভালো হয়ে যাবে। আর এই পেঁয়াজের নাম হয়তো সুখসাগর আমেরিকান পেঁয়াজ। এই দেখেন কদম, এইটাই পেঁয়াজের বীজ, এখান থেকে পেঁয়াজের বীজ উৎপন্ন হয়। তো গাইস দেখলেন, তো গাইস এগুলো হলো পেঁয়াজের বীজ, আর এগুলো রসুন, আর এগুলো পেঁয়াজের চারা লাগানো হয়েছে, যেগুলোর দাম অনেক বেশি হয়, কারণ এগুলোতে কোনো ধরনের মানে দুই ডালা পেঁয়াজ হয় না, যা হয় এক ডালা। তো গাইস সামনে আপনাদের আরও বড় বড় পেঁয়াজ দেখাবো। তো বিলের মাঠে, এই মাটিটাও সেই রকম দেখুন, সারা মাঠ শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজ ছাড়া অন্য কোনো ক্ষেত খুবই কম।
পেঁয়াজ ছাড়া সব ক্ষেতে অন্য কোনো ক্ষেত খুবই কম। তো গাইস আপনাদের আমি এখন আরেক ধরনের পেঁয়াজ দেখাবো। তো গাইস এই পেঁয়াজের দাম অনেক বেশি হওয়ার কারণে মানুষ মুরকাটি লাগাইছে। তো গাইস দেখুন কি পরিমাণ পেঁয়াজ হয়েছে। এই পেঁয়াজগুলো দেখুন, দেখুন গাইস এক চুলুক এর কিন্তু এখনো পাতা টাতা কিছু মরে নাই, কিন্তু পেঁয়াজ নাবি না এখনো, গোড়েও পেঁয়াজ খুব ভালো হয়েছে। তো গাইস দেখুন শুধু পেঁয়াজের ভুঁই আর পেঁয়াজের ক্ষেত। তো সারা মাঠ শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আমাদের দিকে পেঁয়াজের চাষটাই বেশি হয়। গাইস দেখুন কি পরিমাণ পেঁয়াজ হয়েছে, দেখছেন গাইস। এই দেখুন পেঁয়াজ লাগানো পেঁয়াজ বললাম, এই ভুঁইটাই সেচ দিছে। গাইস দেখুন এই ভুঁইর পেঁয়াজ অনেক ভালো হয়েছে। পেঁয়াজ ক্ষেত অনেক মূল্যবান এবং অনেক দামি একটা ক্ষেত, ব্যয়বহুল খরচও আছে এখানে। আর এই পেঁয়াজ যদি আল্লাহ দিয়ে দেয় তাইলে ইনশাল্লাহ আর কিছু লাগে না চাষির। এই পেঁয়াজই 12 মাস বেচতে পারে চাষিরা। তো গাইস দেখুন কত সুন্দর পেঁয়াজ হয়েছে চারদিকে। তো গাইস মাঠের ভিতরকার পরিবেশটা অনেক সুন্দর। তো গাইস এই ভুঁইটা এখনো নরম রয়েছে, এই জন্য এখনো পেঁয়াজ লাগায় নাই। দেখুন শুধু পেঁয়াজের ক্ষেত, শুধু পেঁয়াজের ক্ষেত, তাছাড়া দ্বিতীয় কোনো ক্ষেত নাই। তো গাইস আপনারা এইরকম পেঁয়াজের ভিডিও যদি দেখতে চান তো আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কোন ধরনের ফসল বা কোন ধরনের চাষ আপনারা দেখতে চান আমাদের কাছে কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের দেখানোর। তো গাইস এখনকার মতো আসি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো গাইস দেখুন এগুলো আমাদের পেঁয়াজ। তো আমাদের পেঁয়াজ দেখুন গাইস মাত্র অল্প কিছুদিন লাগানো। তো যা হোক মাশাআল্লাহ পেঁয়াজগুলো খারাপ হয়ে গেছে। তো মোটামুটি পেঁয়াজ ভালোই হয়েছে, আল্লাহর রহমতে পেঁয়াজ ভালোই হবে। তো গাইস এই দেখুন পেঁয়াজগুলো ইনশাল্লাহ শিকড় হয়তো ধরে গেছে এখনই, আর এই জন্য হয়তো আমার ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে। তো গাইস দেখুন মাঠকে মাঠ শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। এটা আর একজনের ক্ষেত। তো গাইস দেখুন এর পেঁয়াজ একদম কালোই হয়ে গেছে, আর আমাদের তা বেশি দিন লাগানো না, এই জন্য আর কি পেঁয়াজের এখনো কালো হয় নাই। তো গাইস আপনারা যদি পেঁয়াজ লাগানো ভিডিও দেখতে চান তাহলে আমাদের কাছে কমেন্ট করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। তো গাইস যারা দেখতে চান তারা ফটাফট কমেন্ট করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। তো গাইস দেখুন এই জায়গাটা এই পেঁয়াজে এখনই মাত্র সেচ দেওয়া হয়েছে হয়তো। তো এই ভুঁই অনেকখানি ভিজে গেছে দেখছেন। তো গাইস এই পেঁয়াজটা হয়তো কালকে পরশুদিন লাগানো। তো দেখুন এখন কীভাবে রয়েছে, আর এইভাবে থেকে হয়তো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে এক সময়।
তো গাইস, এই ভুঁইটা কিন্তু অনেক বড়। এই ভুঁইতে যদি পেঁয়াজ ঠিকঠাকভাবে হয় তো 200-300 টাকা, 200-300 মন পেঁয়াজ হওয়া কোনো ব্যাপারই না। এই ভুঁইর 2-1 টন পেঁয়াজ এই ভুঁইতে হতেই পারে, অস্বাভাবিকের কিছুই নেই।